তোমাদের পাশে সকাল সকালে এই ভিডিওটা আনার কারণ, তোমাদের আগে একটা ভিডিও করেছিলাম না আমি, লং ভিডিও করেছিলাম যে গঙ্গাসাগর মেলা আসতে চলেছে, যে প্রচুরভাবে কুয়াশা। দেখো আবার মেলা শেষ হয়ে গেছে, কিভাবে কুয়াশাটা, সেইটাই মাত্র তোমাদের দেখানোর জন্য আমি সকাল সকাল চলে এলাম মর্নিংয়ে। আর সঙ্গে সঙ্গে একটা গরম গরম চায়ের কাপ, খুবই সুন্দর লাগছে ওয়েদারটা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখো কীভাবে মেঘলা আকাশটা ঘনিয়ে আসছে, পুরো অন্ধকার হয়ে আসছে কুয়াশায়। সকাল সকাল মর্নিংটা শুরু করলাম তোমাদের পাশ থেকে। তো দেখো আকাশের ওয়েদার খুবই দেখতে সুন্দর লাগছে। আর এত ঠান্ডা ঠান্ডা মৌসুম, মানে ওয়েদারটা হয়ে গেছে তোমাদের কি বলবো, মানে চারিপাশে অন্ধকার হয়ে আসছে দেখো ছায়াতে। আমি ভাবলাম তোমাদের সঙ্গে কিনা শেয়ার করি, তাই করলাম। একদমই ভোরের আকাশটা দেখো, একদমই দেখো অন্ধকার হয়ে আসছে। সত্যি বলতে কি আমার খুবই ভালো লাগে এই সকালের ওয়েদারটা। আর ভাবলাম যে এই সকাল সকাল উঠেছি, চা কাপটা ছাড়বো, চা কাপটা ছেড়ে একদম সকাল সকাল গাছে জল দেবো। তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম এই ভোরের ওয়েদারটা। ভোরের ওয়েদারটা আমার এমনিও খুব ভালো লাগে। আর আজকের কিন্তু খুব ঠান্ডা ঠান্ডাও করছে, কেননা কয়েকদিন শরীরটাও ভালো নেই, আর সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করছি। কিন্তু এমনিও খুব চা কাপের সঙ্গে তো এতটা অনুভব মানে বোঝা যাচ্ছে না ঠান্ডার অনুভবটা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই সকালের ভোরের শিশিরটা। শিশিরটা দেখতেও যতটা ভালো লাগে আর ঠান্ডাটা অনুভব করতেও ততটা ভালো লাগে। দেখো সবে ভোর হয়েছে, দেখেছো পাখিরা সব ঝাঁকা ঝাঁকা বেঁধে যাচ্ছে। কি অদ্ভুত জীবন বলো বন্ধুরা। মেয়েরা বাঁচতে চাইলেও বাঁচতে পারে না, মরতে চাইলেও মরতে পারে না, কোথাও পালিয়ে যেতে চাইলেও মানুষরা বদনাম দেয়, বাড়িতে থাকলে মানুষরা শান্তিতে থাকতে দেয় না। মেয়েদের জীবনও কি অসাধারণ। এই ছোট্ট ব্লগটা পাশে থাকবে বন্ধুরা, আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। তোমাদের নিয়েই আমার জীবন, আর তো জীবনে কেউ নেই, তাই তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের মতো রাখলাম, টাটা, বাই বাই। জানি না বন্ধুরা, পৃথিবীতে সব হারিয়েছি, মা বাবা হারিয়েছি, নিজের ভাই বোন তো তোমাদের আগেই বলেছি আমার নেই, তো সব হারিয়ে বাঁচার তো ইচ্ছা করে না। শুধুমাত্র ছেলে মেয়ে আছে, কোথায় যাব কি করব, ছেলে মেয়েদের তো মুখ চেয়ে থাকতে হবে বলো। বাস কোনো রকম সময় কাটিয়ে যাচ্ছে। আর তোমাদের সঙ্গে যে আমি কথা বলি বা যাই কিছু মনের কথা শেয়ার করি, সত্যি বন্ধুরা আমি কিন্তু খুব ভালো থাকি। তাই তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি। আর ভাবছি আজকাল জীবনে যা কিছু ঘটে গেছে কিছুটা বলেছি তোমাদের, কিছুটা যেটা বাকি আছে সেটাও তোমাদের ক্লিয়ার করে দেবো। কেননা অনেকেই আমাকে বলে কমেন্টে যে দিদিভাই তুমি তো তোমার জীবনের অনেক কিছু বলেছিলে, আমরা অনেক কিছু তোরই শুনেছি, আর কিছুটা বাকি আছে, ওটা কবে শোনাবে? তো অবশ্যই তোমাদের বাকি যা ঘটেছে বা ঘটে গেছে বা ঘটবে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেননা ঘটবে কি করে জানলাম, কেননা আমার সঙ্গে হচ্ছে পদে পদে আমার সঙ্গে যে দুর্ব্যবহার, মানে বাড়ি থেকে বা নিজের আপনজনেরা, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আমি। তো আজকের মর্নিংটা দেখালাম কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে এই সকালের শিশির কার কার ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।